আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। তো আজকে একটি নতুন একটা জায়গায় আবিষ্কার করতে যাচ্ছি। যদিও আমার ঘরের পাশে, আমার একদমই ঘরের পাশে, কিন্তু কখনোই যাওয়া হয়নি। তো আসলে আমি জায়গাটাকে খুব ভয় পাই, যেহেতু পাহাড়ি এলাকা। তো আজকে সাহস করলাম, কারণ আজকে এখন ওখানে দূর্গাপূজা চলছে। যেহেতু দূর্গাপূজা চলছে, একেবারে প্রায় 2 কিলোমিটার রাস্তার মতো হবে, পুরোটাই হচ্ছে আলোকসজ্জা দিয়ে সাজানো। তো সিকিউরিটি প্রচণ্ড পরিমাণে শক্তপোক্ত সিকিউরিটি দেওয়া আছে। তো আমি ভাবলাম, যেহেতু আমি মানে আমার মন চাচ্ছিল যে আমি এই রাস্তাটা একটু ভালো করে চিনি, ভালো করে জানি, কারণ এই রাস্তাটাতে আমার যাওয়া হয়নি। তো কেননা আজকেই চলে যাই, কারণ যেহেতু যাওয়া হয় না এমনিতেই, তো আলো টালো আছে, এই আলোর মাঝখানেই হেঁটে চলে যাই। তো যেভাবে সেই কাজ, আমি অষ্টমীর রাতে, সন্ধ্যায়, রাতে বললে ভুল হবে, সন্ধ্যার পরপরই হাঁটতে হাঁটতে, মানে যেহেতু একা বাসায় বসে আছি, পুজোর বন্ধ, কোথায় যাওয়া হচ্ছিল না। তো আমার উদ্দেশ্যটা ছিল পুজো দেখা নয়, আমার উদ্দেশ্যটা ছিল রাস্তাটাকে একটু চেনা, রাস্তাটাকে একটু জানা, কারণ আমি কখনো রাস্তাটাতে যাইনি, পাহাড়টাতে যাইনি। যেহেতু পাহাড়ের উপরে, অনেক উপরে একটা মন্দির, এটা যদিও আমি যতটুক শুনেছি, মানে যতটুক কাছাকাছি গিয়ে যতটুক বুঝলাম যে এটা দুর্গা মন্দির। ওরা দুর্গাপূজা করে, কিন্তু মানে ওরা প্রতিমা বিসর্জন দেয় না, ওভাবেই দুর্গাপূজাটা করে। তো অনেকক্ষণ হাঁটতে হাঁটতে, প্রায় আধা ঘন্টার উপরে হাঁটতে হাঁটতে, যেহেতু আমি পাহাড়ে আমরা হাঁটতে অভ্যস্ত নই, আমি প্রায় আধা ঘন্টা 45 মিনিট হাঁটতে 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 মন্দিরের কাছে যাই। তো এর মাঝখানে মানে বারবার থমকে থমকে পিছের দিকে তাকাচ্ছিলাম, আমার আশেপাশে তাকাচ্ছিলাম, যদিও অনেক লাইট ছিল, মানে অপূর্ব সৌন্দর্য, অপূর্ব সৌন্দর্য রাতে এখানে। মানে খুব খুব জোরালো হাওয়া দিচ্ছিল, সাথে মানে আশেপাশের সৌন্দর্যটা হচ্ছে মানে অবিরাম সৌন্দর্য। আমি সাগর দেখতে, মানে সাগরের অবয়বটা দেখতে পাচ্ছিলাম, মানে দূর থেকেও বোঝা যাচ্ছিল যে এটা সাগর।
তো ক্যামেরায় ধরা পড়ছিল না বলে মানে বোঝাতে পারছি না আমি। তো অনেক সুন্দর জায়গাটা। আমি ভেবে রেখেছি আমি একদিন বিকেলে যাব, মানে দুপুরের পর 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 বিকেলে যাব। সূর্যাস্ত মানে এই জায়গা থেকে সূর্যাস্ত খুব ভালোভাবে দেখা যায়, খুবই ভালোভাবে দেখা যায়। সূর্যোদয়ও খুব ভালোভাবে দেখা যায়। কিন্তু সকালে তো আসলে ওভাবে ওরকম টাইম হয় না যে মানে এত সকালে একা একা যাওয়াটা। তো বিকেলেই যেতে হবে গেলে সূর্যাস্ত দেখার জন্য। সূর্যোদয়টা দেখা মনে হয় না হবে কখনো, তো সূর্যাস্ত দেখার জন্যই যাব। তো দেখতে দেখতে কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে প্রায় কাছাকাছি চলে এসেছি। তো সামনে যেটি দেখতে পাচ্ছি ঘর, এটা হচ্ছে সিকিউরিটিদের জন্য করা হয়েছে নতুন করে, আগে ছিল না এটা, পাহাড় কেটেই করা হয়েছে। তো হাঁটতে হাঁটতে এই সামনে দেখা যাচ্ছে মন্দির, মন্দিরের গেট, এই সেই কাঙ্ক্ষিত মন্দির। এখানে অনেক আওয়াজ হচ্ছিল, খুব বেশি পরিমাণ আওয়াজ হচ্ছিল এখানে, যেহেতু পুজো চলছে এই আর কি। তো আমি যেহেতু আমি পুজো দেখি না, আমি ওখান থেকে বেরিয়ে এসেছি। আমার তো উদ্দেশ্য ছিল যে আমার রাস্তাটাকে জানা, রাস্তাটাকে যেহেতু আমি কখনো আসিনি, আমার পুজো দেখাটা আমার মেইন উদ্দেশ্য ছিল না। তো পুজো, ওরা ওদের পুজো করছে, আমি বেরিয়ে আকাশ দেখছি, আশেপাশের সব কিছু দেখলাম। চাঁদটা অসম্ভব সুন্দর হয়ে মানে আলো দিচ্ছিল, মানে মানে ঐশ্বর্যিক একটা সৌন্দর্য, যেটাকে আসলে ক্যামেরায় অতটা ধরা পড়ছে না, কিন্তু মানে একলা ওই অবস্থায় একটা পাহাড়ের চূড়ায় আকাশের চাঁদ, আশেপাশে মানে পাশে পুজো হচ্ছে, মানে খুব মানে অবিরাম সৌন্দর্য একটা পরিবেশ। তো বেশ কিছুক্ষণ ছিলাম, আধা ঘন্টার মতো ছিলাম। এরপরে হাঁটতে হাঁটতে আবার চলে আসি।
নিচে নামতে খুব একটা বেগ পেতে হয়নি, উপরে উঠতেই একটু বেগ পেতে হয়েছিল। নিচে নামার রাস্তাটাও মানে অনেকক্ষণ অনেক মানে লেন্দি ছিল। তো আমি কিছুক্ষণ থেমে থেমে হাঁটছিলাম, যেহেতু অনেকটুকু হাঁটা অলরেডি হয়ে গেছে আমাদের। এই আর কি। আর মন্দিরটা এমন একটা জায়গায়, মানে ওখান থেকে ঢাকের আওয়াজ আমার ঘর পর্যন্ত আসে, মানে চারিদিকে যায়, মানে ছড়ায়, ছড়িয়ে পড়ে। আর মন্দিরের জায়গার পাশেই হচ্ছে এশিয়ান উইমেন ইউনিভার্সিটির যে এরিয়া, ওটা বাইজিদের যে এরিয়াটা, সেটা হচ্ছে মানে সেটা লাস্ট প্রান্ত হচ্ছে মন্দিরের মানে কোল ঘেঁষা এরিয়াটা। তো চলে আসলাম হাঁটতে হাঁটতে। এখনও রাস্তা শেষ হয়নি যদিও, আমি বারবার দাঁড়াচ্ছিলাম, বারবার প্রাকৃতিক মানে সৌন্দর্যটা বারবার উপলব্ধি করার চেষ্টা করছিলাম। তো মাঝে ওই সবুজ যে লাইট দেখা যাচ্ছে ওখানে বসে কিছু ছবি টবিও তুললাম আমরা। সবুজ আলো জ্বলছে, এটা ডিবির মতো, এটা অনেকটাই উঁচু, এটা যে পাহাড়, পাহাড় থেকেও উঁচু। তো এখানে আমি কিছুক্ষণ বসলাম, মানে চাঁদের আলোটা একটু উপভোগ করার জন্য, সাথে কিছু ছবি টবিও তোলা হলো। কিছু বলতে ভুল হবে, অনেকগুলো ছবি তুললাম। তো তার মধ্যে একটি অ্যাড করেছি এখানে, অল্প করে একটু করে অ্যাড করেছি। শেষমেশ নামতে শুরু করলাম। এখন আর পাটা যদিও ব্যথা করছে না, পাটা ব্যথার চেয়ে এখন পাটা ধরে আসছিল, মানে পাটা কাঁপছিল। ওঠার সময় ব্যথা করছিল, কিন্তু এখন কাঁপছিল পাগুলো। তো আস্তে আস্তে নিচে নামলাম। নেমেই ঘড়ির দিকে তাকিয়ে তো অবাক, সন্ধ্যায় উঠলাম। নামতে নামতে প্রায় তো সব কিছু ছবি টবি তুলে বাসার পথে রওনা দিলাম। হাঁটতে হাঁটতে প্রায় নিচে নেমে গেছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।